আগামী 28শে জানুয়ারি পর্যন্ত খুব ভালো দিন আসতে চলেছে। এই 28শে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে যেই জিনিসগুলো করতে হবে এই নিয়ে আজকে আমি আলোচনা করব। তিথিটি, ক্ষণটি, সময়টি যেহেতু খুব ভালো, সুতরাং এই সময় আপনাকে কিছু জিনিস করতে হবে। তার মধ্যে লাস্ট যে জিনিসটি আমি বলবো, সর্বশেষ জিনিসটি আপনি চেষ্টা করবেন করার, একটু কঠিন কিন্তু এটি আপনার উপর, আপনি যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকে আলোচ্য বিষয় নিয়ে। প্রথম কথা, শনিবার দিন আপনি কি করবেন? যখন আপনি স্নান করবেন সকালবেলায়, বালতির জলের মধ্যে যে কোনো লোহার টুকরো, পরিষ্কার পরিচ্ছন্ন, জং ধরা নয়, যে কোনো লোহার টুকরো দিয়ে আপনি সেই জলে আপনি স্নান করবেন শনিবার করে 28শে জানুয়ারি পর্যন্ত। এটা যেন মাথায় থাকে। এটাতে কি হবে? আপনার শনি স্ট্রং হবে। দ্বিতীয়, আপনাদের যদি শনির সারি সাথে থাকে তার প্রভাব কমবে, আপনার শনিদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার জীবনের উপর পড়বে। এবং এই সময়টি কিন্তু এই জিনিসগুলি করার জন্য একদম পারফেক্ট ক্ষণ, এটাকে মাথায় রেখেই আপনাকে এই কাজটি করতে হবে। দ্বিতীয় যে কাজটি এই সময় আপনি করবেন সেই কাজটি হলো আপনার বাড়ির যে কোনো ছোট সদস্যকে, আশেপাশে পাড়া প্রতিবেশী, ছেলে মেয়েদের মধ্যে, তাদের বন্ধু বান্ধবের মধ্যে যে কোনো সদস্য যার বয়স 10 বছরের নিচে, মানে খুদে সদস্যকে আপনাকে নারকেল দান করতে হবে। মাথায় থাকে যেন, নারকেল দান করতে হবে। আমি ডাব দান করার কথা বলিনি, বলছি নারকেল দান করার কথা। কোন দিন করবেন? করবেন বুধবারের দিন, মাথায় রেখে করবেন, বুধবারের দিন করবেন। 10 বছরের নিচে আপনি বাচ্চাকে করবেন এবং কি দান করবেন? নারকেল দান করবেন। যখন আপনি নারকেল দান করবেন, বলবেন নারকেলটা যেন ওই বাচ্চাটি খায়, কিভাবেই খাক, ওটাকে বানিয়ে খাক, নাড়ু করে খাক, নারকেলের জল খাক, ও নারকেলের কোনো না কোনো অংশ সে যেন খায়, এটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটাতে কি হবে? এটাতে আপনার সংসারের বৃদ্ধি হবে, যে কোনো ভালো জিনিসের বৃদ্ধি হবে, আপনার সৌভাগ্য তৈরি হবে এবং বাচ্চাদের দান করা এ সময় খুব শুভ বলে মনে করা হয়। এরপরে যে জিনিসটি আপনি করবেন সেই জিনিসটি হলো, আপনার বাড়ি থেকে বেরোনোর পর আপনার বাড়ির বাঁ দিকে, আপনার বাড়ির বাঁ দিকে যেই মন্দিরই পড়বে সেই মন্দিরে আপনি পেরেক দান করবেন। সে শনি মন্দির হতে পারে, কালী ঠাকুরের মন্দির হতে পারে, শিব ঠাকুরের মন্দির হতে পারে, যে কোনো মন্দির হতে পারে, আপনি পেরেক দান করবেন। কটা পেরেক দান করবেন? একটাই পেরেক দান করবেন। যখন পেরেক দান করছেন কাউকে বলবেন না কেন আপনি পেরেক দান করছেন, ঠিক আছে? এটা কিন্তু ওই তিথির ভালো জিনিসগুলো নেওয়ার জন্য, শুভ জিনিসগুলো নেওয়ার জন্য এই কাজটি আপনি করবেন।
এরপরে যে কাজটি আপনি করবেন সেই কাজটি হলো, আপনার বাড়িতে যে কোনো একটি গণপতির ছবি আনবেন। যদি আগে থেকেই গণপতির ছবি থাকে তো খুব ভালো। কেশর মেশানো দুধ আপনি গণপতিকে ভোগে চড়াবেন। কেশর মেশানো দুধ আপনি গণপতিকে ভোগে চড়াবেন। আপনি অল্প একটু দুধ নিয়ে চড়াতে পারেন আপনার আর্থিক ক্ষমতার ওপর। এখানে আমার বলার কিছু নেই, যা আপনার ক্ষমতা আপনি তেমন করেই গণেশ ঠাকুরকে ভোগ চড়াবেন। এবং আপনার মনো ইচ্ছা মনোবাসনা যদি কিছু থেকে থাকে সেটি আপনি গণেশ ঠাকুরকে বলবেন যে ঠাকুর আমার এই মনোবাসনাটা, মনের ইচ্ছাটা আপনি পূরণ করে দিন। আপনার আশীর্বাদ, আপনার কৃপাদৃষ্টি যেন সবসময় আমার উপরে থাকে, এটিও অবশ্য বলবেন। এটাতে কি হবে, কৃপাদৃষ্টি আশীর্বাদ তো পাচ্ছেন, আপনার ইচ্ছাকৃত যে কোনো মনোবাসনা আপনি ভগবানকে বলে রাখলেন, এটি এই বছরের জন্য আপনার পূর্ণ হবে, ফুলফিল হবে এবং অবশ্যই হবে যদি আপনি এই 28 তারিখের মধ্যে এই কাজগুলো করেন। এবং সর্বশেষ আমি বলেছিলাম যে কাজটা আপনাকে করতে হবে সেই কাজটা হচ্ছে, যদি পারেন 26 তারিখে, আবার বলছি যদি পারেন 26শে জানুয়ারির দিন ঘুম থেকে উঠে সকাল 10টা 7 মিনিট পর্যন্ত আপনাকে মৌন ব্রত পালন করতে হবে। কিছুই না, কথা বলবেন না, একদম কথা বলবেন না, যা ইচ্ছা আপনি খেতে পারেন, খাবারে কোনো বাধা নেই, মৌনব্রত করবেন। মৌনব্রত করার আগে আপনার বাড়ির লক্ষ্মী দেবীকে আপনি বলবেন, দেবী আমার মনো ইচ্ছা মনোবাসনা পূরণ করার জন্য তোমাকে স্মরণ করে আমি মৌনব্রত শুরু করলাম বলে মৌনব্রত শুরু করবেন। যখনই আপনি ঘুম থেকে উঠে শুরু করবেন এবং যখন শেষ করবেন তখনও মা লক্ষ্মীকে আপনি বলবেন যে মা লক্ষ্মী আমি এখন মৌনব্রত শেষ করলাম। সময়টা আমি আপনাকে বলে দিলাম, এইটুকুনি করবেন। মৌনব্রত মানে চুপ করে থাকা, আপনি হুম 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 এইভাবে উত্তর দিতে পারেন, কিন্তু মুখ খুলে কথা বলবেন না। জানি এটা একটু কঠিন, যদি করতে পারেন ভালো, যদি করতে না পারেন অসুবিধা নেই। বাকি কাজগুলো যেগুলো আমি বললাম সেগুলো আপনি অবশ্যই মন দিয়ে করবেন। এই সময় এটা করা খুব শুভ বলে মনে করা হয়। তাহলে এই জিনিসগুলো করলে শুধু আপনার সংসারে সুখ সমৃদ্ধি শান্তি আসবে না, আর্থিক উন্নতি হবে, রোগ ভোগ দূর হবে এবং বিভিন্ন জায়গা থেকে আপনার সংসারে যে নজর লাগে সেই নজরও আপনি তার থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আসছি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের এক সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে, দাদা বাড়িতে বক ফুলের গাছ লাগানো কি ভালো কি ভালো না? বাড়িতে বক ফুলের গাছ লাগানোকে শুভ হিসাবে গণ্য করা হয় না, এটিকে অশুভ হিসেবে গণ্য করা হয়। আপনার বিভিন্ন জায়গায় বক ফুলের গাছ থাকতে পারে, কিন্তু বাড়ির যে আপনার গণ্ডি তার মধ্যে বক ফুলের গাছ সাধারণত মানুষ পোতে না বা রাখে না।
সুতরাং আপনি সবসময় মনে রাখবেন, বাড়িতে বকফুলের গাছ রাখলে নেগেটিভিটি আসে, আপনার বাড়িতে বিভিন্ন ধরনের অশান্তি, ঝামেলা, এমনকি আয়ু কম এবং মৃত্যু ফাড়া পর্যন্ত হতে পারে। সুতরাং বাড়িতে বকফুলের গাছ রাখবেন না। এমন জায়গায় বকফুলের গাছ রাখবেন যেটি আপনার চৌহাদ্দি নয়, অন্যেরও চৌহাদ্দি নয়, নর্মাল যে জায়গা থাকে সেখানে আপনি করতে পারেন। এরকম নর্মাল জায়গা মাঠে ঘাটে, আশেপাশে, রাস্তায় বিভিন্ন জায়গায় থাকে, তো সেটা চিন্তা করার কোনো কারণ নেই। আপনি পুঁততে তো পারেন, কিন্তু আপনার বাড়ির গণ্ডির মধ্যে আপনি পুঁততে পারেন না, এটি আপনাকে মাথায় রাখতে হবে। গাছটি যত বড় হবে আপনার সংসারে অশান্তি, দুঃখ, দুর্দশা সব বাড়তে থাকবে। সুতরাং আপনি বুঝে গেলেন বাড়িতে বকফুল গাছ লাগানো যায় না। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, আমাদের করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে, যে কমেন্ট সব থেকে ভালো হবে, তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেব, যাতে অন্যান্য দর্শকেরা এর মাধ্যমে উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।